Hello friends, Radhunir Rasoi থেকে আপনাদের সবাইকে স্বাগত। আবার হাজির হয়ে গেছি আমি আমার রেসিপি নিয়ে। আজকে আমার recipe egg chowmein. হ্যাঁ, এগ চাউমিন অনেকেই অনেক রকমভাবে করে, আমি যেভাবে করি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। এগ চাউমিনের জন্য এখানে আমি ক্লাসিকের যে এক একটা প্যাকেট হয় সেই প্যাক এক প্যাকেট চাউ আমি এখানে একটু সামান্য নুন দিয়ে একটু বয়েল করে রেখে দিয়েছি। সেটা আর আমি আর দেখাইনি ভিডিওতে, ভিডিওটা বড় হয়ে যায় বলে। এখানে সবজির মধ্যে আমি নিয়েছি গাজর আর ক্যাপসিকাম। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, একটু কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, দুটো ডিম রেখেছি, একটু গোলমরিচ আমি ঘরেই রেডি করে নিয়েছি, গোলমরিচের গুঁড়ো। আর এটা আমি সাদা তেল দিয়ে করব, তাই একটু সাদা তেল রেখেছি, আর এক টুকরো লেবু রেখেছি। এই দিয়ে তৈরি হয়ে যাবে আমার খুব টেস্টি এগ চাউমিন। আসুন তাহলে রেডি করি। এখানে কড়া বসিয়ে দিয়েছি চাউমিনটা রেডি করার জন্য। প্রথমে আমি যে দুটো ডিম নিয়েছিলাম, ডিম দুটো আমি একটু ভেজে নিচ্ছি, ভুজিয়ার মতো করে নিচ্ছি একটু। ডিমটা প্রথমে আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, সামান্য নুন দিয়ে ব্লেন্ড করে নিলাম। এবার আমি কড়াই একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু কড়ার মধ্যে ছড়িয়ে নিলাম, তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি এটা ঢেলে দিচ্ছি। ডিমটা আমি তেলের মধ্যে দিয়ে এইভাবে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে এটা একদম পুরো ভুজিয়ার মতো হয়ে যাবে। ডিমটা নাড়তে নাড়তে এর মধ্যে আমি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। ডিমটা আমাদের ভাজা হয়ে গেছে, আর খুব বেশি ভাজছি না, তাহলে কিন্তু ডিমের টেস্টটাও নষ্ট হয়ে যাবে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। ডিমটা ভাজার পর আমি আবার কড়াই তেল দিয়ে দিচ্ছি বাকি চাউমিনটা রেডি করার জন্য।
তিন চামচের মতো তেল দিয়ে দিলাম, খুব বেশি তেল দিইনি, দেখতেই পাচ্ছেন। অল্প তেলেই আমি এটা করব, যেহেতু জলখাবারের জন্য বানাচ্ছি তাই চেষ্টা করছি একটু হেলদিভাবে এটা তৈরি করার জন্য। হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি সবজি। আমি এখানে ক্যাপসিকাম আর গাজর কুচি নিয়েছি, এটাই আমার কাছে ছিল। আপনারা চাইলে এর সাথে অন্যান্য অনেক সবজি অ্যাড করতে পারেন। এটা কড়াই দিয়ে একটু হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু নুন। নুন আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, যে যেরকম খাবেন, একটু কম বেশি হলে অসুবিধা হয় না। নুন আর হলুদ দিয়ে সবজিটা আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, একটু হালকা করেই ভাজবো। একটু ঢাকা দিয়ে দিয়ে আমি সবজিটা ভেজে নিচ্ছি। মাঝে মাঝে ঢাকা খুলে একটু নেড়ে দিচ্ছি। আবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিয়ে আমি সবজিটা একটু তেলের মধ্যে ভেজে নিলাম। সবজি কিন্তু নরম হয়ে গেলেই হবে। দেখুন সবজি সব কেটে যাচ্ছে, সব সেদ্ধ হয়ে গেছে। ক্যাপসিকাম আর গাজর নরম হয়ে গেলেই হবে। এবার আমি অল্প একটু পেঁয়াজ কুচি ছিল ডিমে দেওয়ার পর, সেটা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা কিন্তু বেশি নাড়বো না, এরকম কাঁচাই থাকবে। অবস্থাতেই আমি চাউমিনটা দিয়ে দিলাম। চাউমিনটা অল্প অল্প করে দিয়ে সবজির সাথে নেড়ে নিচ্ছি। অর্ধেক চাউমিন দেওয়ার পর আমি কিছুটা ডিমের ভুজিয়া দিয়ে দিলাম। দিয়ে আবার বাকি চাউমিনটাও দিয়ে দিচ্ছি। বাকি চাউমিনটা দিয়ে আবার বাকি ডিমের ভুজিয়াটা দিয়ে দিলাম। পুরো চাউমিনটা ভালো করে একটু নেড়ে নেওয়া হচ্ছে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে চাউমিনটা ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে। চাউমিনটা ভালো করে নেড়ে নেওয়া হয়েছে। এবার আমি এতে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম।
এক চামচের মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল হবে। মরিচের গুঁড়ো দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার একটু ভালো করে নেড়ে নেওয়া হলো। রেডি হয়ে গেল আমাদের একদম সিম্পল এগ চাউমিন। এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। দেখুন একদম অল্প তেলেই কিন্তু এগ চাউমিন রেডি হয়ে গেল। আর কোনো সস টস কিছুই দিইনি, একদম ঝরঝরে এগ চাউমিন তৈরি হয়ে গেল। আর এটা কিন্তু একটু হেলদিও হলো আর খেতেও কিন্তু খুব টেস্ট। দেখুন কড়াই কিন্তু একদমই তেল নেই, অল্প তেলে তৈরি হয়ে গেল খুব ঘরোয়া পদ্ধতিতে ঝরঝরে এগ চাউমিন। এবার আমি ওপর থেকে একটু সামান্য লেবুর রস দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। একটু লেবুর রস দিয়ে দিলাম, এটা দিলে খুব টেস্ট হয়। একদম কম তেলে একদম ঝরঝরে এগ চাউমিন কিন্তু রেডি হয়ে গেল। সস, কোনো সস টস ছাড়াই এটা একদম তৈরি করে ফেললাম। ছোট থেকে বড় সবাই কিন্তু এটা খেতে পারবে, খুব হেলদিও হয়। অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে রান্নাটিকে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধুদের আমার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে আমার নতুন নতুন রান্নার আপডেটগুলো সহজেই পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।